নমস্কার, একটি খুব গুরুত্বপূর্ণ খবর। সারা রাজ্যে 1500 শিক্ষক নিয়োগ হবে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে। psc র গ্যাজেট অনুসারে রাজ্যে যে সমস্ত সরকারি স্কুল রয়েছে, এছাড়া model school, new integrated government school, সেগুলোতে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষক নিয়োগ হবে। এনসিটির যে সর্বশেষ বিধি নিয়ম রয়েছে, সেই নিয়ম মেনেই এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে রাজ্য সরকার বা psc। অর্থাৎ এই নিয়োগ প্রক্রিয়াতে B.Ed বাধ্যতামূলক। অর্থাৎ নবম দশমের ক্ষেত্রে অবশ্যই B.Ed বাধ্যতামূলক, একাদশ দ্বাদশের ক্ষেত্রে মাস্টার ডিগ্রি এবং B.Ed। বিকাশ ভবন সূত্রের খবর, সারা রাজ্যে সরকারি স্কুল, মডেল স্কুল এবং নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুলগুলোর মধ্যে প্রায় 1500 শূন্যপদ রয়েছে। লিখিত পরীক্ষা হবে, তারপর ইন্টারভিউ হবে। লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমেই এই নিয়োগ করবে psc। রাজ্যের পুরনো সরকারি স্কুল আছে 39টি, মডেল স্কুল 55টি, ব্যাকওয়ার্ড রিজনস গ্র্যান্ট ফান্ডেড আওতায় 38টি স্কুল রয়েছে। জানা গেছে যে প্রধান শিক্ষক শিক্ষিকা পদে সরকারি স্কুলগুলোতে শূন্যপদ রয়েছে 38টি, সরকারি ইংরেজি মাধ্যম স্কুলে সরকারি শিক্ষক শিক্ষিকা শূন্যপদ রয়েছে 165, এছাড়াও বাংলা মাধ্যমে রয়েছে 965। সব মিলিয়ে 1500 শূন্য পদে নিয়োগ করবে পাবলিক সার্ভিস কমিশন। গুরুত্বপূর্ণ একটি আপডেট।